হ্যালো ভিউয়ার্স, ইউরোপের মধ্যে এমন একটি দেশ রয়েছে যার নাম হয়তোবা অনেকেই শুনেছেন, কিন্তু এখানে এমন কিছু মজাদার ও হাস্যকর তথ্য রয়েছে যা শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। যেখানে ঘরের ভেতরে বাঁশি বাজানোকে অশুভ বলে মনে করা হয়, কারণ এখানের লোকেরা এটা বিশ্বাস করে যে ঘরের ভিতর বাঁশি বাজালে তাদের টাকা পয়সা উড়ে যায়। এখানে বিয়ের সময় বরকে আলাদা করে নানান ধরনের চ্যালেঞ্জ দেওয়া হয়, যেখানে বরকে ঝাড়ু নিয়ে নাচতে হয়, আবার বউকে কাঁধে নিয়ে সিঁড়িতে উঠতে হয়। এমনকি এখানে কারো বাড়িতে ঢুকতে জুতা পরে ঢোকা একেবারে অসভ্যতা হিসেবে ধরা হয়। যেখানে মেয়েরা নকল হাসি একেবারেই পছন্দ করে না, বেশি হাসলে তারা উল্টা জিজ্ঞাসা করবে যে তুমি কি আমাকে বোকা বানাতে চাচ্ছ? এছাড়াও এই দেশটি অনেক আজব ও অদ্ভুত একটি দেশ, আর তার নাম হচ্ছে লাটভিয়া। লাটভিয়া আয়তনের দিক দিয়ে ছোট একটি দেশ, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক জীবনযাপন আর অসাধারণ সুযোগের এক অনন্য আবাসস্থল এই দেশটি। আজকের ভিডিওতে আমরা জানাবো লাটভিয়া দেশটি কেমন, কিভাবে আপনি সেখানে যেতে পারবেন, খরচ কেমন, চাকরি ও বেতন কেমন, আর কিভাবে নাগরিক হওয়া যায় ইত্যাদি সম্পর্কে সকল অজানা তথ্য জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। লাটভিয়া দেশটি বাল্টিক সাগরের তীরে অবস্থিত। উত্তর ইউরোপের ছোট একটি দেশ এটি। পূর্বে এটি ছিল সোভিয়েত ইউনিয়নের অংশ। দেশটি 1918 সালে স্বাধীন হওয়ার পরে ধীরে ধীরে একটি আধুনিক ইউরোপীয় রাষ্ট্রে পরিণত হয়েছে। লাটভিয়ার রাজধানীর নাম হচ্ছে রিগা, যা 1997 সালে ইউনেস্কো কর্তৃক বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনীত হয়েছিল। লাটভিয়ার মোট আয়তন প্রায় 64,589 বর্গ কিলোমিটার এবং দেশটির জনসংখ্যা প্রায় 18 লাখ। লাটভিয়ার মেয়েরা এত সুন্দর যে আপনি যদি তাদের দিকে একবার তাকান তবে নজর ফেরাতে পারবেন না, তাদের সৌন্দর্যের প্রেমে পড়তে বাধ্য হবেন। তবে মজার ব্যাপার হলো এরা আবার সাজগোজে খুবই সিম্পল। আমাদের দেশের মেয়েদের মতো ঝলমলে গয়না বা মেকআপ করে না, তারা প্রাকৃতিকভাবে স্মার্ট লুকের অধিকারী। লাটভিয়ার মেয়েরা গড়ে অনেক লম্বা হয়, মানে বাংলাদেশ অথবা ভারতের কোনো ছেলে যদি তাদের বউ হিসাবে পেয়ে থাকে তবে ছবিতে মনে হবে বড় আপুর পাশে ছোট ভাই দাঁড়িয়ে আছে। তারা নকল হাসি একেবারেই পছন্দ করে না, বেশি হাসলে তারা এটাকে ইনসাল্ট ভেবে বসে থাকে। এখানে শীতে বরফ পড়ে, তাপমাত্রা মাইনাসে, কিন্তু তারপরেও মেয়েরা হাই হিল পরে বের হয়। আমাদের দেশের মেয়েরা হলে রাস্তায় পিচ্ছিল খেয়ে পড়ে থাকতো, আর এরা বরফের উপরে ফ্যাশন শো করে। পোষা প্রাণীর প্রতি তাদের ভালোবাসা ভয়ঙ্কর লেভেলের। বয়ফ্রেন্ডকে ছেড়ে দিবে, কিন্তু কুকুর বিড়ালকে ছেড়ে দিবে না। এখানে খাওয়ার সময় টেবিলের উপরে হাত রাখতে হয়। আপনি যদি কোলে হাত রাখেন তবে তারা ভাববে আপনি হয়তোবা কিছু চুরি করতে চাচ্ছেন। আপনি যদি লাটভিয়াতে কোনো ঘরের ভেতরে গিয়ে বাঁশি বাজান তবে সেখানের লোকজন আপনাকে পেটানোর জন্য তাড়া করবে, কারণ তারা এটা বিশ্বাস করে যে ঘরের ভেতরে বাঁশি বাজালে নাকি তাদের ঘরে থাকা সব টাকা পয়সা উড়ে যায় এবং তাদের সম্পদও ধীরে ধীরে কমে যেতে থাকে। অর্থাৎ আমাদের দেশে বাঁশি বাজালে পাড়া প্রতিবেশীরা বিরক্তি হয়, আর তাদের এখানে বাঁশি বাজালে নাকি দারিদ্র্যের ডাক আসে। লাটভিয়া দেশটিতে সুন্দর স্থাপনা, আধুনিক রাস্তা আর প্রাকৃতিক সৌন্দর্যে একাকার। বন, নদী, হ্রদ আর সমুদ্রের পাশে অবস্থিত গ্রামগুলো একেবারেই স্বপ্নের মতো শান্ত।
যে কোনো প্রবাসীর স্বপ্নের ঠিকানা হতে পারে এই লাটভিয়া দেশটি। তবে এখানে জানা প্রয়োজন লাটভিয়া যেতে আসলে কত টাকা খরচ পড়ে। বাংলাদেশ থেকে লাটভিয়া যেতে প্রথম যে খরচটি হয় তা হলো বিমানের টিকিটে। একটি ওয়ান ওয়ে ফ্লাইটের খরচ পড়ে 70 থেকে 1,10,000 টাকা। রিটার্ন সহ হলে তা প্রায় 1,50,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। ভিসা সংক্রান্ত খরচ, সেনজেন ভিসা প্রায় 80 ইউরো, ন্যাশনাল ভিসা 100 থেকে 120 ইউরো। আপনি যদি ভ্রমণের জন্য যান তাহলে হোটেল বা বাসস্থানের জন্য 7 দিনের খরচ হয় প্রায় 200 থেকে 300 ইউরো। কিন্তু আপনি যদি পড়াশোনা বা কাজের জন্য যান তাহলে থাকতে হয় দীর্ঘমেয়াদে, আর সেক্ষেত্রে খরচ আরও বিস্তারিত হয়। লাটভিয়ার অনেক ইউনিভার্সিটি আন্তর্জাতিক ছাত্রদের জন্য উন্মুক্ত। পড়াশোনার খরচ প্রতি বছরে মাত্র 1200 থেকে 5000 ইউরো হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে জানিয়ে দিবেন লাটভিয়া দেশটি আপনাদের কাছে কেমন লাগলো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।